Like a bird on a tree. I'm just sitting here.
আমরা আজকে হিজাব কালেকশন দেখাবো। আমার এক বছরের হিজাব আছে কিনে ফেলছি, ওই হিজাবগুলো আরিয়া আর আমি না। প্রথমে দেখাই হচ্ছে আমার আবায়াটা। প্যাকেজিংও খুব সুন্দর না নাকি?
হুম।
এটা একটু সিলভার টাইপের কালারটা। এটা এই যে এটা হচ্ছে আবায়া, এই যে নাকি দেখিস মানে পুরাটা বোঝা যায় নাকি?
হুম। হুম, বোঝা যায়।
যে এটা হচ্ছে শুধু এই পাশেই কাজ, আর এমনি প্লেন পিছনে। কারণ আমি একটু সিম্পলটাই নিচ্ছি, এত গ্যাদারিং ভাল লাগে না। এটার সাথে আবার একটা হিজাব আছে, এই যে এরকম। এটা শুধু এই কর্নারে একটু কাজ আছে হিজাবটা। এটা কি কালার লাগে?
এটা অ্যাশ কালারই, অ্যাশ টাইপেরই, হ্যাঁ।
অ্যাশ টাইপের, একটু সুরমা সুরমাও লাগে না, সুরমা কালার।
সুরমা, সুরমা কালারই, হ্যাঁ, সুরমা কালার।
তারপরে আরেকটা হচ্ছে নামাজের খিমার কিনছি একটা, এই যে এটার কাপড়টা খুব সুন্দর না? ও এটা আবার একটা প্যাকেট করে দিছে, একটা ব্যাগ, খুব সুন্দর লাগছে।
কটন ব্যাগ আছে, হ্যাঁ। হুম।
ব্যাগের মধ্যে এই যে একেবারে ইয়া করা খিমারটা, এই যে এটা হচ্ছে যে মাথাটায় এরকম ক্যাপটা এরকম দেওয়া থাকবে, আর হাতাটা হচ্ছে এরকম, খুব সুন্দর। হাতাটা একটু ডিফারেন্ট দেখেই ভালো লাগতেছে না?
হুম।
সেগুলো পরে প্যাকেট করবো। হ্যাঁ, এখন দেখাই হিজাব। আচ্ছা এটা দেখাই ফেলি। এগুলো কেনার সময় আসলে ভিডিও করা হয় নাই, কারণ এখন কিন্তু ভিডিও কেমন জানি সব পিছনে পিছনে দাঁড়ায় থাকে না, ভিডিও করা যায় না। আর একটু মনোযোগ দিয়ে শপিং করছি তো ভিডিও করি নাই এই জন্য। এটা আমার খুব পছন্দ হয়েছে। যে এটা হচ্ছে একটা ওয়ান পিস আগানুরের, কালারটা খুবই সুন্দর কম্বিনেশন।
এটা আগানুরের Mint colour.
এটা আমার ওই যে ওই হিজাবের সাথে পুরো মিলবে।
হুম।
এটা। তারপরে হচ্ছে হিজাবগুলোই আগে দেখো। এই যে যেমন এই ড্রেসের সাথে এই হিজাবটা খুব সুন্দর ম্যাচিং হবে।
হুম।
এই যে একটা হিজাব,
ধরো, আরে পলিথিনটা ধরো। হ্যাঁ।
এই যে এই হচ্ছে একটা হিজাব, বোঝা যাইতেছে না
হুম হুম, বোঝা যাচ্ছে। এটা সীমার জর্জ, সীমার না কি যেন একটা নাম বললো।
কি জানি নাম কাপড়টা, খুব সুন্দর।
হ্যাঁ।
এটার কালারটা দেখে এত ভালো লাগছে, মানে এই যে খুব সুন্দর কালারটা। আচ্ছা, এগুলো আরিয়ার কাছে, সব আরিয়ার কাছে রাখি।
ধরো, আরে ধরে রাখো। হ্যাঁ। হ্যাঁ।
আর এটা হচ্ছে একটা, এই যে এগুলো আর পুরাপুরি খুলবো না, জাস্ট খালি দেখাই এভাবে।
হুম হুম। সুরমা কালার এটা এটা।
সুরমা কালার, এটা সুরমা কালারই
হুম হুম
এটা। তারপরে আরেকটা কিনছি হচ্ছে যে ফিরোজা না এটা,
হুম। ফিরোজা অথবা ব্লু স্কাই যেটা আর কি।
হুম, স্কাই টাইপের, আবার সাদা ড্রেসের সাথেও পরা যাবে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। লাল কালারের সাথে এই কালারটা যায়, আমি পরিতেও ভালো লাগে।
এটা। তারপরে এইরকমই আবার এটা কিনছি মিষ্টি কালার, এই যে, কারণ আমি একবারে অনেকগুলা কিনে নিছি যাতে আর কিনতে না হয়, কারণ এই হিজাবগুলাই পরা হয়।
হুম
এই যে এটা হচ্ছে এইদিকে কাজ, এই যে এদিকে
হুম।
এটা মিষ্টি কালার। আর এগুলো হচ্ছে ওয়ান কালার, এই যে একটা হচ্ছে, হ্যাঁ এটা কি কালার বলে না, এটা তো ইয়া লেমন টাইপের, Deep lemon.
সলিড, হ্যাঁ। পেস্ট কালার, সবুজ কলাপাতা, লেমন।
আর এটা হচ্ছে নুড কালার।
এটা নুড কালার এই যে। হুম
হ্যাঁ, আমি বলি থ্রি পিস কম কিনে হিজাব কিনবো বেশি, কারণ হিজাবটাই বেশি কাজে লাগে এটা নিয়ে।
হুম
তারপরে আরেকটা হলো যে এটা কিছু হচ্ছে নামাজের জন্য, এটা কাপড়টা কিন্তু খুব ভালো,
হুম, কাপড়টা ভালো দেখেই দাম।
কাপড়টা ভালো দেখে প্রাইস নিচ্ছে।
হুম
এই যে এটা হচ্ছে নামাজের হিজাব, মানে এই যে এরকম
হুম হুম।
সুন্দর। তারপরে এগুলো হচ্ছে ওয়ান কালার সব, এগুলো আর খুলবো না। একটা হচ্ছে এই কালার, জাম কালার, একটা পার্পেল, এটা ল্যাভেন্ডার কালার।
জাম কালার, পার্পল কালার। হুম
আর এটা হচ্ছে একটা খিমার কালো রঙের, এটা ওই যে আমরা আল্লাহ বাঁচালে উমরাতে গেলে তখন এই যে লং টাইপের, তখন আর কি এগুলা পরে যেতে পারবো আর কি তাওয়াফে, সেজন্য কিনছি।
হুম
এরকম দুইটা। আর একটা হচ্ছে এই যে পিঙ্ক, এই যে এটা কিনছি।
হুম।
তারপরে আরেকটা কিনছি হচ্ছে ইয়েলো, এই যে ইয়েলোটাও হচ্ছে শুধু এই এইরকম। ইয়েলোটার কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এগুলো পরে গুছাবো। এটা আর লাকি আমাকে গিফট দিছে, খুব সুন্দর কালার, এটা দিছে লাকি গিফট। এই যে পরে আসছি, এটা দিছে গিফট, বহুত গিফট পাইছি। তারপরে এটা দিছে লাকি গিফট, এই যে এটা। তারপরে মাথার ক্যাপ দিছে লাকি গিফট, এই যে এটা। এটা আমার আগের।
থ্রি পিসটা কই?
হুম,
টেবিলের উপরে একটা থ্রি পিস আছে না, জামা আরিয়ার টেবিলের উপরে একটা জামা আছে।
কোনটা? এটা রেখে দিতে বাসায়। আরো আছে হিজাব।
হুম,
ও হ্যাঁ, আসলটাই তো দেখাইনি। এই যে আসল হচ্ছে এইটা,
এটা একটু মেলে গায়ে পরে পরে তো ইয়েরা বোঝা যাবে।
এই যে এটা দেখে আমার এত ভাল লাগছে।
নিয়ে আস। হুম, আচ্ছা,
এই যে
এটা মখমল, পুরো মখমল।
পুরা মখমল আর খুবই পাতলা মখমল, মানে খুবই সুন্দর।
হুম,
যে আরিয়ার গায়ে পরায় দেখো, আরিয়া ধরো, এই যে মাথার উপরে ধরো,
মাথার উপরে দিয়ে দে। আর একদম বউয়ের মতো কিছুই করতেছে না।
বইয়ের মতো লাগতেছে। এই যে এটার ইয়াটা আর কি এরকম লেগে থাকবে এখানে, খুব সুন্দর।
হ্যাঁ, হুম হুম
এই হচ্ছে একটা।
হুম, দেখি এটা দে আমার কাছে দে। হ্যাঁ, এই যে এটা আর আমলিন, এটা পরে থাকুক আমলিন। হ্যাঁ, না, সুন্দর সুন্দর।
তারপর হচ্ছে ও থ্রি পিস না,
হুম,
আমি একটা পিস কিনছি, এটা আর কি রেডিমেড,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর কম্বিনেশনটা।
হুম
এই যে এটা হচ্ছে হলো জামাটা খুলেই দেখাই একটু।
হুম
বাংলাদেশে এসে প্রথম শপিং। এই যে এটা হচ্ছে থ্রি পিসটা, নিচে যে এরকম চিকেনের কাজ করা আছে, তারপরে হাতার মধ্যে যে কাজটা আছে তোমার।
হুম,
তারপরে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারি, নিচে লেস লাগানো, এই যে এরকম লেস। আর হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর, এই যে কম্বিনেশনটা খুব সুন্দর এরকম। এই যে কালার কম্বিনেশনটা সুন্দর না?
এরকম হিজাব অন্যগুলো কোথায়? যেটা অন্যগুলো?
হুম, আছে।
হুম।
আরেকটা হচ্ছে এই যে এটাও, এই যে।
এটাও একটা হিজাব, এটাও মখমল,
হুম
সুন্দর না আরিয়া?
হুম
এটার মধ্যে আরেকটা আছে কালো, এই যে সেম ওইরকমই, শুধু কালো কালার আর কি।
হুম।
এগুলো সব আমি হিজাব বুক থেকে কিনছি, কারণ এই পেজটা আমাদের খুব পছন্দ। এটার মধ্যে কি? ও, এটা হচ্ছে স্যান্ডেল কিনছি, নর্মাল স্যান্ডেল। এটা হচ্ছে আম্মার জন্য কিনছি, আর এটা হচ্ছে আমার জন্য, মানে নর্মাল ঘরে পরা টরার জন্য আর কি। এই যে লাকি কোথাও গেছে। আর এগুলো আর কি রেডি হিজাব, মানে এই যে আমি একটা কালো নিচ্ছি আর লাকিকে একটা কালো নিচ্ছি। এই যে এরকম একদম ইয়া করা থাকে, জাস্ট শুধু ঘুরে ঘুরে পড়বে। আরিয়ারে পরাই একটা, দাঁড়াও আরিয়া হিজাব পরাই দিই।
এই তুই যে কি অশান্তি করিস। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দিবে।
তোমাকেও দিব আম্মা,
দাঁড়া দিচ্ছে, ওই লালটা দিতে সাদিয়া।
কিভাবে জানি দেয় ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, লালটা দে, লালটা লালটা, হ্যাঁ হ্যাঁ দে, এটা দে, এটা আচ্ছা।
আচ্ছা এটাই ওরা দেয়, অসুবিধা নেই। এই যে ওরে দে এটা,
না, এটা পরে দে।
পরে এখন কেটে দে পরে আবার।
হুম, করে কেটে দে না।
হুম। আর এইগুলো হচ্ছে সবচেয়ে আমার ভাল লাগছে সালোয়ার, এই যে চিকেন কাপড়ের, খুবই সুন্দর কাজ করে, নিচে লেস আছে এরকম আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট কিনছি কালো। তারপরে এটা কিনছি হচ্ছে, এটা আরেকটা প্রিন্ট আর কি, এটা মনে হয় একটু অফ হোয়াইট টাইপের না কেমন জানি। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট, আর এটা হচ্ছে ব্রাউন, এই যে
ক্রিম কালার, ক্রিম।
এটা খুবই সুন্দর।
হুম।
তারপরে এটাও কালো, এই যে এই যে কালো, খুবই সুন্দর। এগুলো হচ্ছে এইগুলো, এগুলো দেখালাম।
আর আছে কিছু পর্দা, পর্দাগুলো ছয়তলার জন্য আর আমার কক্সবাজারের ফ্ল্যাটের জন্য, ওইগুলো ইনশাল্লাহ নেক্সট কোনো কখনো ভিডিওতে আবার সবার সাথে শেয়ার করব। তাহলেই তো বাংলাদেশে এসে প্রথম শপিং এর ভিডিও শেয়ার করলাম সবার সাথে। এই ছিল ছোট্ট আমাদের ভিডিওটি। আরিয়া কিছু বলবা?
না।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে কিছু বলো,
বলো। আপনারা সবাই চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
বলো।
আপনি সবাই চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন। হাত হাত নেড়ে বলো আল্লাহ হাফেজ।
আমাদের পাশে থাকবেন।
তাহলে সবার জন্যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs>